আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হব সে ভিডিওটি সাময়িক বরখাস্ত পার্ট টু। পার্ট টুতে থাকছে সাময়িক বরখাস্তের ভিত্তিসমূহ এবং সাময়িক বরখাস্তের ক্ষেত্রে মামলা দ্রুত নিষ্পত্তিকরণ হয়, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করছি কি কি কারণে সাময়িক বরখাস্ত করা যায় একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তাকে, সেই আলোচনায় আমরা আজকে করছি। তা চলে যাই মোট পার্টে। সাময়িক বরখাস্তের ভিত্তিসমূহ। স্মারক নং এফ ডট বত্রিশ বাই আটচল্লিশ এস এসসি তারিখ একুশ জুলাই উনিশশো উনপঞ্চাশ অনুযায়ী জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী। এই প্রজ্ঞাপন অনুযায়ী নিম্নোক্ত বিষয়সমূহ সাময়িক বরখাস্তের আদেশ দানের মূল ভিত্তি হিসেবে গণ্য হবে। ক, অভিযুক্তের বিরুদ্ধে গুরুতর অভিযোগের বলিষ্ঠ প্রাথমিক তথ্য থাকতে হবে। বলিষ্ঠ প্রাথমিক তথ্য যদি না থাকে তাকে বা সরকারি কর্মচারীকে সাময়িক সাসপেন্ড করা যায় না। খ, অভিযোগ এরূপ গুরুতর প্রকৃতির যে মামলা চলাকালীন তাকে দায়িত্ব পালন করতে দেওয়া যুক্তিযুক্ত হবে না, অথবা উক্ত অভিযোগ প্রমাণিত হওয়ার ক্ষেত্রে সম্ভাব্য দণ্ড হবে চাকরি হতে বরখাস্ত। গ, মামলা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কর্ম হতে বিরত রাখার বলিষ্ঠ কারণও বিদ্যমান থাকতে হবে। ঘ, শৃঙ্খলার সামান্য বিচ্যুতি বা ছোটোখাটো অপরাধের ক্ষেত্রে সাময়িক বরখাস্ত করা উচিত নয়। ও, কোনো কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা যুক্তিযুক্ত হবে না যদি না এক, সে ইচ্ছাকৃতভাবে বা একঘেয়েমিভাবে আদেশ পালনে অস্বীকৃতি জানায়। দুই, তদন্তকালে কর্মরত থাকার ক্ষেত্রে তদন্ত কাজে ব্যাঘাত সৃষ্টি বা তদন্তকে ব্যাহত করে। তিন, কর্মচারী পুলিশ হেফাজতে থাকে। চার, এমন প্রকৃতির অপরাধে অভিযুক্ত যা প্রমাণিত হওয়ার ক্ষেত্রে সরকারি চাকরি হতে বরখাস্ত দণ্ডযোগ্য। সাময়িক বরখাস্তের ক্ষেত্রে মামলা দ্রুত নিষ্পত্তিকরণ হয়। এই দ্বিতীয় বিষয়টিতে কি বলা হয়েছে আমরা সেটা একটু জানি। প্রজ্ঞাপন জনপ্রশাসন মন্ত্রণালয়ের এগারো জুন উনিশশো চুয়াত্তর তারিখের স্মারক নং ডিআই আটত্রিশ বাই চুয়াত্তর থেকে চারশো তেরো এর চল্লিশ অনুযায়ী সাময়িক বরখাস্তের ফলে সংশ্লিষ্ট ব্যক্তি যেমন অর্থ কষ্টে পতিত, ঠিক তেমনি সরকারকেও সময়, দক্ষতা এবং আর্থিক অপচয়ের সম্মুখীন হতে হয়। তাই সামাজিক বরখাস্তের ক্ষেত্রে মামলা দ্রুত নিষ্পত্তিকরণ প্রয়োজন পড়ে। এই আলোচনা থেকে সাময়িক বরখাস্ত যে দুটিভাবে আলোচনা করা হয়, অর্থাৎ সাময়িক বরখাস্তের ভিত্তিসমূহ এবং সাময়িক বরখাস্তের ক্ষেত্রে মামলা দ্রুত নিষ্পত্তিকরণ করা হয়, এ দুটি বিষয়ে আদ্যোপান্ত জানার জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিও থেকে আমরা কিছুটা উপকৃত হই বা আপনারা উপকৃত হন, তাহলে Shanzahid TV-র পক্ষে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী সময়ে দেখা হবে সাময়িক বরখাস্ত পার্ট থ্রিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।